আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবার দেখা যায় হোটেল থেকে গ্রিল কিনে এনে খাওয়া হয়, তা আজকে হচ্ছে চিন্তা করলাম বাসায় তৈরি করব। আর বাসায় যেহেতু তৈরি করব সেহেতু তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেই হবে, তাই না বলেন? যাই হোক, আজকে হচ্ছে আমি নিজেই তৈরি করেছি। আর এই যে দেখেন, আমি কিন্তু মাংসগুলো বড় বড় পিস করিনি, যেহেতু আমি চুলায় করবো এর জন্য। এই যে আমি মাংসটাকে হচ্ছে মাঝখান দিয়ে ছোট ছোট করে হচ্ছে কেটে কেটে নিয়েছি, যেন মশলাটা ভালো মতে মাংসের ভিতরে ঢোকে এর জন্য। এই যে এখন আমি প্রথমে হচ্ছে এক চামচ লেবুর রস, তারপর হচ্ছে এক কাপ টক দই এবং কি আদা রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। এই যে এখন হচ্ছে আমি হলুদের গুঁড়োটা দিব। হলুদের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে কালারটা আসবে এজন্য। অনেক সময় হচ্ছে জর্দা রং দিলেও হয়, আপনারা চাইলে জর্দা রং দিয়ে কালার আনার জন্য করতে পারেন। আর এই যে এখন হচ্ছে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়ো এবং কি গোলমরিচের গুঁড়ো একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। আর এই যে আমি হচ্ছে কিছুটা ভিনেগার দিয়ে দিলাম। অনেক সময় মাংসটা হচ্ছে সেদ্ধর জন্য ভিনেগার দিলে ভালো হয়, এজন্য আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দেওয়ার পরে এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে সেই গ্রিলের মশলাটা। এই যে আমি গ্রিলের মশলাটা দুই টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব ধনে গুঁড়ো এক টেবিল চামচ। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব সরিষার তেল। অনেকেই হচ্ছে সয়াবিন তেল দেয়, কিন্তু আমি সরিষার তেলটাই ইউজ করছি। সরিষার তেলটাই দিলে হচ্ছে দেখা যায় ভালো হয়। আপনারা চাইলে আপনাদের মতো করে যেই তেল ইউজ করতে পারেন করবেন, সমস্যা নাই। আর এই যে এখন হচ্ছে আমি ভালো করে এটা ম্যারিনেট করে নিচ্ছি, কারণ যত হচ্ছে ম্যারিনেট করে যতটা সময় রাখা হবে দেখা যায় মশলাটা ভিতরে যাবে। আমি কিন্তু এটা সকালে করেছি আর আমি কিন্তু ভাজবো রাতে। আপনারা চাইলে এভাবে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন। আমি হচ্ছে প্রায় তিন থেকে চার ঘন্টায় একেবারে ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ মশলাটা যত মাংসেতে হচ্ছে ঢুকবে ততই কিন্তু মজা হবে। আর চাইলে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এই যে আমি হচ্ছে সুন্দর করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নিয়েছি।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। এই যে দেখেন ছয় ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি একেবারে রাতেরবেলায় ভাজতে চলে গেলাম। এই যে যেহেতু জামাই আসবে রাতে, সেহেতু তো আমার রাতেই ভাজতে হবে, দিনে ভেজে কে খাবে বলেন। যাই হোক, এই যে আমি সুন্দর করে চুলাতে একটা প্যান বসিয়ে আমি হচ্ছে সুন্দর করে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি গরম হওয়ার জন্য। এই যে আমি সয়াবিন তেলটা গরম করে নিচ্ছিলাম, আর আমি আজকে চুলাতেই দেখা যায় একেবারে মৃদু মৃদু আছে ভাজবো। এই যে আমি হচ্ছে একেবারে তেলটা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে ওদিক দিয়ে আমি হচ্ছে সুন্দর করে হাত দিয়ে আবার ভালো করে মশলাটা একেবারে দেখা যায় ভিতরে কাটা কেটে রেখেছিলাম যেটা মাংসটা, সেই কাটার ভিতরে ভিতরে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে এই যে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর চাইলে কিন্তু এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আমি যেন সুন্দর আরও সুন্দর সুন্দর রান্নার রেসিপি আপনাদেরকে দেখাতে পারি, এর জন্য কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। যাই হোক, এই যে আমি হচ্ছে সুন্দর করে আমি হচ্ছে সবগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। হোটেলে দেখা যায় অনেক সময় ওরা হচ্ছে আস্ত মুরগিটাই হচ্ছে আগুনের তাপে হচ্ছে ওরা ভাজতে থাকে বারবার ঘুরে ঘুরে, এজন্য ওদেরটা দেখা যায় সেদ্ধ হয়, কিন্তু আমাদেরটা হতো চুলায়। আমি এজন্য বড় বড় দেইনি, আমি ছোট ছোট করেই দিয়েছি। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় ভেজে নিয়ে এই যে দেখেন আমার নিজের হাতে হচ্ছে আজকে গ্রিল আমি রান্না করে ফেললাম। গ্রিলটা আমি বানিয়ে ফেলেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে ভেজে আর যে মশলাটুকু ছিল অবশিষ্ট ওইটা দিয়ে আমি হচ্ছে সুন্দর করে কষিয়ে আমি হচ্ছে একটা মশলা তৈরি করে ফেলেছি। আসলেই কিন্তু অনেক মজা হয়েছিল আমার গ্রিলটা, চাইলে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আজকে আপনাদের সাথে এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।